দর্শক, বাচ্চাদের শীতের পোশাকের সবচেয়ে লাভজনক আইটেমের সন্ধান আজকে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। দারুণ দারুণ সব কালেকশন থাকে, একেবারে সস্তায় পাইকারি নিতে পারবেন আদিবা ফ্যাশনের থেকে। এই দোকানটা অবস্থিত হচ্ছে সদরঘাটের লেডিস পার্ক হকার্স মার্কেটের নিচতলায় দোকানটা অবস্থিত। সঙ্গে থাকবেন আবু বকর ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, হাতে কি ভাই এগুলো?
ওয়ালাইকুম সালাম। ভাই এগুলা শীতের পোশাক মাত্র বারো টাকা থেকে শুরু।
বাচ্চাদের আইটেম মাত্র বারো টাকা থেকে শুরু।
জি, মাত্র বারো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এই যে হাতে দেখতে পাচ্ছি এগুলো নাকি বারো টাকা করে?
জি
আচ্ছা, এটা কি ম্যাচিং গ্রিপ, একবারে ম্যাচিং করা থাকবে না? বান্ডিলে কত পিস থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা এটা পঁচিশ পিসের বান্ডিল।
পঁচিশ পিসের বান্ডিল, বারোটা বারো ধরনের কালার থাকবে, কোনো প্রকার রিজেক্ট বা কোনো কিছু থাকবে না তো?
জি না, কোনো কিছু থাকবে না ভাই। রিজেক্ট মাল বিক্রি করা হয়েছে গাউছিয়া, বুগদা গাউছিয়া, ওগুলার রেট কম, আর আমাদের মালের রেট রেট যেমন দুই এক টাকা বাড়তি, মালের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিসও ভালো থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো নিয়ে পড়তে পারবো এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের পরাইতে পারবে না?
জি হ্যাঁ, এগুলো এস হচ্ছে আপনার বারো টাকা, তারপরে তিন টাকা করে বাড়বো, আর এক্সেলের পর জি দাম বাড়বে।
আচ্ছা ঠিক আছে, সাইজ অনুযায়ী দাম বাড়বে। বান্ডিল কত পিসের বান্ডিল থাকে এগুলা?
পঁচিশ পিসের বান্ডেল থাকে।
পঁচিশ পিসের বান্ডিল থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পনেরো টাকা থেকে শুরু, এস পনেরো টাকা, তার জি তারপরে তিন টাকা করে বাড়বে।
পরেরটা হাতে এই যে দেখতে পাচ্ছি এস এস সাইজ যেটা হচ্ছে পনেরো টাকা থেকে শুরু, তিন টাকা করে পার পিসে বাড়বে।
হ্যাঁ, তিন টাকা করে বাড়বে। এগুলোর কালার সেটিংগুলো অনেক ভালো।
আচ্ছা, এই ধরনের আইটেম নিয়ে অনেকেই হয়তো বা বিভ্রান্ত হয়ে যান দর্শক, যে অনেক জায়গায় হয়তো আপনারা দেখেন একেবারে আরও কম পাওয়া যায়, কিন্তু আসলে ওগুলা কিন্তু পাট্টা মাল, দাগ দুছি থাকে, রিজেক্ট থাকে বা বিভিন্ন ধরনের প্রিন্ট, এগুলো কিন্তু একবার ফ্রেশ।
জি হ্যাঁ, আমাদের হচ্ছে সব ফ্রেশ মাল।
এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ ইনটেক এই মালগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান ভাইদের নাম্বারটায় যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন কিন্তু।
এই যে এগুলা, জি প্রত্যেকটা মাল ওভারলক করা। হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে গার্মেন্টস এক্সপোর্টের কাপড় যেগুলো, সেই কাপড় দিয়ে তৈরি করা নাকি ভাইয়া?
জি।
আচ্ছা, পরের আইটেম কি দেখবো ভাইয়া?
পরের আইটেম হচ্ছে আপনার এই যে ট্রাউজার।
এটা হচ্ছে সবচেয়ে হিট মাল নাকি শীতের, কুচি ট্রাউজারের মধ্যে।
জি, কুচি দেওয়া, কুচি এবং পকেট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে ডজন হিসেবে।
জি, এগুলো হচ্ছে এক ডজনের।
সাইজ কয়টা এটার?
এটা হচ্ছে ষোলো থেকে আপনার বত্রিশ পর্যন্ত।
ষোলো থেকে বত্রিশ পর্যন্ত।
জি, এগুলো ষোলো থেকে চব্বিশ পর্যন্ত পাঁচ টাকা করে বাড়বে, ষাট টাকা থেকে পাঁচ টাকা করে বাড়বে, তারপরে চব্বিশ থেকে দশ টাকা করে বাড়বে।
হুম, আচ্ছা, রেট থাকবে কত করে?
রেট থাকবে হচ্ছে আপনার ষোলোটা হচ্ছে ষাট টাকা, তারপরে পাঁচ টাকা করে বাড়বে।
পার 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 সাইজে অনুযায়ী পাঁচ টাকা করে বাড়বে।
জি, পাঁচ টাকা করে বাড়বে।
ওকে, যারা যারা নেবেন যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। অনেকেই আছেন সদরঘাটে, আপনারা আসেন পাইকারি কিনতে, এইসব মার্কেট থেকে নিলে আপনারা ইনশাল্লাহ ফ্রেশ কোয়ালিটি মালগুলো পাইকারি নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার কপ ছাড়া।
কফ ছাড়া সাইড পাইপিং ট্রাউজার যেগুলা, হ্যাঁ
জি হ্যাঁ, এগুলা পাইপিং ট্রাউজার। এটা রেট হচ্ছে আপনার বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা থেকে শুরু।
জি, একেবারে কোয়ালিটি মাল, যারা পাইকারি নেবেন শুধু তারাও অর্ডার করবেন।
ওকে
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, তারাই যোগাযোগ করবেন।
জি,
এই যে এই আরেকটা আইটেম।
এটা তো বিভিন্ন টপসের সাথে চলে খুব, মেয়েদের, মেয়ে বাবুদের নাকি?
জি, এগুলা টপসের সাথে। হ্যাঁ, টপসও আছে, আমরা টপসও দেখাবো, সিরিয়ালে দেখাইতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, টপসের সাথে কিন্তু চলে। এটা হচ্ছে বিড়াল ডিজাইনের মধ্যে আসছে, চমৎকার।
এই যে হুম, এটা রেট পড়বো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, চারটা সাইজ।
রেট কত এটা ভাইয়া? পঁয়ষট্টি টাকা, চারটা সাইজ থাকবে, এভারেজ রেট পঁয়ষট্টি।
হ্যাঁ, চারটা সাইজ অ্যাভারেজ পঁয়ষট্টি টাকা।
চার সাইজ হলে চার বারো আটচল্লিশ পিস নিতে হবে।
জি, অ্যাভারেজ পঁয়ষট্টি। জি, আটচল্লিশ পিস নিতে হবে।
আচ্ছা, পরের আইটেম
পরের আইটেম হচ্ছে এগুলা, এই যে হাইনেক গেঞ্জি, এগুলা সেট সহ, হ্যাঁ পায়জামা সহ।
এটা হচ্ছে হাইনিক গেঞ্জি, জিরো বাচ্চাদের, পায়জামা সহ সেট আইটেম নাকি?
জি, এগুলা হ্যাঁ সেট আইটেম। এগুলার মধ্যে যদি আপনার এই যে জি
এই যে মুঠি মাল, এগুলো হচ্ছে মুটিমাল সেট আইটেম নাকি?
হ্যাঁ, এই আরেকটা আছে,
আচ্ছা, মুটিমালে কয় সাইজ থাকবে?
এটা তিনটা সাইজ থাকবে।
কত রেট?
এটা হচ্ছে আপনার ধরা যাবে পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা তিনটা সাইজ।
মাত্র পঁয়ত্রিশ টাকায়। আর এটা
আর এটা হচ্ছে ধরা যাবে হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, চারটা সাইজ।
পঞ্চান্ন টাকা।
জি, S M L X L, L X L, হ্যাঁ Average rate.
আচ্ছা, S M L X L চার size এভারেজ। আচ্ছা, পরবর্তী আইটেম দেখি আমরা। অনেক সুন্দর সুন্দর আইটেম আছে দর্শক, যারা ব্যবসার জন্য নিতে চান। উত্তরবঙ্গের অনেক ব্যবসায়ীরা আছে ভাই, এখন বর্তমানে তো উত্তরবঙ্গের শীত, পার্টিরা তো এখন অলরেডি মাল নেওয়া শুরু করে দিচ্ছে নাকি?
জি হ্যাঁ, মাল নিতেছে
মাল কি রাম রেট বাড়ার সম্ভাবনা আছে ভাই?
ভাই। এটা শীতের মাল হচ্ছে, যেই টাইমে রেট বাড়বে সেই টাইমে রেট আমরাই বাড়াই দিব।
আচ্ছা আচ্ছা,
সুতার দাম বাড়লে রেটের দাম বাড়ে যায়, মালের দাম বাড়ে যাইব।
এখন স্টক যা আছে এই রেটে পাবে তো? না ভিডিও দেখে আসলে পরে বলবেন ভাই দাম বেড়ে গেছে গা।
হ্যাঁ এখন না না এখন যা মাল আছে এই রেটে পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার হাই গলা গেঞ্জি।
হাই গলার কালারিং গেঞ্জি এই যে দেখতে পাচ্ছেন, হাইনিক।
হ্যাঁ, কালারিং গেঞ্জি।
কয় সাইজ থাকবে এগুলা?
জি, এটা তিনটা সাইজ, এটা রেট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা শুধু, এভারেজ পঁয়তাল্লিশ।
তিনটা সাইজ, তিন সাইজ এভারেজ পঁয়তাল্লিশ টাকা।
এটার মধ্যে ভালোটাও আছে, তাও আমরা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আমরা। এগুলা কিন্তু পেটি পেটি এভাবেই কিন্তু ব্যবসায়ীরা পেটি পেটি ধরে নিয়ে সারা বাংলাদেশ থেকে ব্যবসায়ীরা এসে এখান থেকে পাইকারি নিয়ে যাচ্ছে।
জি, এই যে,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ফ্রেশ একদম হান্ড্রেড পার্সেন্ট থান কাটা মাল দিয়ে তৈরি করা নাকি?
জি, একেবারে কোয়ালিটি মাল, একেবারে কোয়ালিটি মাল, এগুলা নিয়ে ব্যবসা করতে পারবেন।
হাইনিক প্রিন্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এগুলাতে কাস্টমাররা নিয়েও খুশি থাকবে, কারণ এগুলো কোনো ভেজাল নাই, ঝামেলা নাই।
জি, এই যে কালার আছে।
হুম, ছয়টা কালার বা চারটা কালার এরকম থাকে নাকি?
জি, এটা রেট পড়বো হচ্ছে আপনার এস পড়বো হচ্ছে বাউন্ন টাকা, তারপরে এল পর্যন্ত পাঁচ টাকা বাড়বে, তারপরে দশ টাকা বাড়বে।
আচ্ছা, রেট কত এটা? হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা থ্রি এক্সেল ফোর এক্সেল পর্যন্ত আছে, আমাদের অ্যাডাল পর্যন্ত আছে, যে জিরো থেকে একবার বড় পর্যন্ত আছে।
অ্যাডাল পর্যন্ত আছে। আচ্ছা, এগুলো কোনটা কি প্রাইস আছে ভাইদের সাথে জেগে জেনে নিতে পারবেন আপনারা, সিরিয়াল অনুযায়ী আসলে দাম থাকে।
জি, এটা এটা হচ্ছে আপনার গোল গলা।
গোলগলা হাইনিক দেখলাম, এরপরে এটা হলো গোলগলা, একই মালের।
জি, এটা হচ্ছে হ্যাঁ একই মালের মধ্যে এটা হচ্ছে গোল গলা, রেটও একই।
আচ্ছা, হাতায় আবার রিপ রিপ ম্যাচিং আছে কিন্তু, রেট ওই রকম ওইরকমই থাকবে।
জি হ্যাঁ, যারা শুধুমাত্র পাইকারিদের জন্য, এই যে এটার রেটটা পড়বে হচ্ছে আপনার বাউন্ন টাকা থেকে শুরু, এক্সট্রা বাউন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেট থাকবে কত বলছিলেন? বাউন্ন টাকাতে শুরু।
জি, জিরোটা সাতচল্লিশ টাকা।
ওকে, চমৎকার চমৎকার এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক। ব্যবসার জন্য সঠিক জায়গা চিনে মাল কিনতে হবে।
এই যে এই আরেকটা ট্রাউজার আছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই যে দেখেন রিপ ম্যাচিং এর মধ্যে আসছে, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু ট্রাউজার।
এই যে জি, ফুটবল আছে সাথে, এই যে ফুটবল সাফা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ফুটবল ছাপার মধ্যে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ,
ওকে, পরবর্তী আইটেম দেখি আমরা, অনেক কালেকশন আছে কিন্তু দর্শক, হ্যাঁ দেখতে থাকেন আপনারা।
এগুলোর মধ্যে এই যে টপস আছে আমাদের কাছে।
এটা হচ্ছে মেয়ে বাবুদের টপস।
জি,
এখানে সাইজ হবে কয়টা?
এটা চারটা সাইজ হবে।
চার বারো আটচল্লিশ পিসের বান্ডিল কিন্তু দর্শক, হ্যাঁ এইভাবে পঁচাত্তর টাকা করে।
জি হ্যাঁ, এগুলো মাত্র পঁচাত্তর টাকা করে। জি, পঁচাত্তর টাকা করে।
দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না, হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা করে থাকবে। এগুলোর মধ্যে চারটা size, এভারেজ রেট, এভারেজ দাম না।
এই যে এগুলোর colour set এগুলো সুন্দর, এভারেজ রেট। হ্যাঁ, এভারেজ রেট এগুলার।
ওকে,
এই যে এটা আছে স্টেপ গেঞ্জি।
ইস টাইপের গেঞ্জি, ফুলাতা গেঞ্জি, চার সাইজের বান্ডিল থাকবে এভাবে না, বিভিন্ন ধরনের কালার থাকবে।
জি, চারটা সাইজ আছে। হ্যাঁ জি, এটা বত্রিশ সাতত্রিশ এইভাবে পাঁচ টাকা করে বাড়বে।
বত্রিশ থেকে শুরু, সাতত্রিশ।
জি, এটা ভালোটা, একেবারে ভালোটা, এটা নিয়ে অন্তত কাস্টমার পড়তে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
পরবর্তী আইটেম
এটা হচ্ছে টুইন হাতা গেঞ্জি।
টুইন হাতার, ফুল হাতার মধ্যে টুইন হাতা গেঞ্জি যেগুলো, হ্যাঁ একটা আমরা আপনাদের খুলে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন।
জি, টুইন হাতা গেঞ্জি, এই যে দেখেন, টুইনাতে এটা পাঁচটা সাইজ আছে, আর একটা আছে চারটা সাইজ।
হুম, টুইন হাতা পাঁচটা সাইজ, এভারেজ রেট থাকবে কত এগুলা?
এটা এভারেজ রেট পড়বো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা। এটার মধ্যে আরেকটা আছে এভারেজ রেট পড়বো বাউন্ন টাকা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আছে।
এটা একটু দামি কোয়ালিটিটা, যে
আচ্ছা, এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না দর্শক, এর জন্য বলবো আসবেন আপনারা।
একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম
যারা আমাদের কাছ থেকে আগে ভিডিও দেখে মাল নিছেন তারা অবশ্যই আমাদের জানেন যে আমরা সবসময় ভিডিও করে থাকি।
হুম
আমাদের ভিডিওর অনেক কাস্টমার আছে, আপনাদের জন্যই এই ভিডিও। যারা নতুন কাস্টমার আসবেন তাদের জন্য অফারও আছে, ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওকে, এটার মধ্যে কিন্তু রেশিওর সাইজ হচ্ছে পাঁচটা সাইজ নাকি?
পাঁচটা সাইজ, এভারেজ পঁয়ষট্টি টাকা।
এভারেজ বলছেন কত?
জি, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। ওকে, আরও আইটেম দেখি আমরা,
এটা বাচ্চাদের গেঞ্জি আইটেম, এই যে হ্যাঁ ফুলাতার মধ্যে, এই যে
ফুলাতার মধ্যে নাকি? ওকে, কালার ছিল কয়টা এটার মধ্যে?
এই যে কালার আছে, ছয়টা কালার আছে।
ছয়টা করে কালার থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুতাম গেঞ্জির নতুন কোয়ালিটি, একেবারে নতুন কোয়ালিটি।
এটা বুতাম গেঞ্জি যেটা আর কি, এইচ এম এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, রেট কত এটা?
এটা রেট পড়বো হচ্ছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা।
চারটা সাইজ সত্তর, এটাই সবাই ছোট সাইজটা, বাকিগুলা বড়।
আচ্ছা, আরো বড়।
হ্যাঁ, আরো বড়, আরো তিনটা সাইজ বড় আছে।
ওকে, এগুলো কিন্তু নিয়ে ভালো একটা লাভে সেল করা যায় ভাই না?
জি, এই যে এটা হচ্ছে আপনার সুইপ শার্ট।
আচ্ছা, বাচ্চাদের সেফ শার্ট, দারুণ তো, এমব্রয়ডারি করা, আবার কাজও আছে।
হ্যাঁ, পকেট আছে। জি, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
হুম হুম,
এগুলা ছোট থেকে বড় পর্যন্ত আছে।
কয় সাইজ এটা?
এটা হচ্ছে আপনার চারটা সাইজ।
রেট কত?
এটা রেটটা পড়বে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
জি, একশো পনেরো টাকা। এর যে কালার সেটিংও আছে।
এগুলো ইনটেক থান কাটা মালের কিন্তু, হ্যাঁ, এগুলো কোনো রিজেক্ট মিজেক্ট নাই, কোনো ঝামেলা নাই, একদম ফ্রেশ মাল।
হ্যাঁ, না না, কোনো রিজেক্ট, একবার ফ্রেশ মাল, একেবারে কোয়ালিটি সম্পন্ন মাল।
হ্যাঁ, চমৎকার আইটেম কিন্তু। হ্যাঁ, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
এগুলোর সাথে পায়জামা আছে, যারা পায়জামা লাগবে পায়জামা নিতে পারবেন।
এগুলোর সাথে পায়জামা, পায়জামা এরকম কীরকম রেটে থাকবে এগুলা?
জি, এগুলো পায়জামার রেট পড়বো হচ্ছে আপনার এই যে সিকোয়েন্স কাজ করা আমি দেখাই,
হুম,
এই যে
সিকোয়েন্স কাজ, আড়ি কাজের মধ্যে কত রেট?
জি, এগুলো সিকোয়েন্স কাজ করা। এটা রেট পড়বে শুধুমাত্র আটষট্টি টাকা। জি, আটষট্টি টাকা পড়বে এটার রেট।
আটষট্টি টাকা করে না? আচ্ছা, এর ভিতরে কালার থাকবে, ডিজাইনও থাকবে।
হ্যাঁ, এবার দেখাবো আমরা হুডি।
এই হুডি ছাড়া তো ভাই শীতের ব্যবসায় চলে না নাকি?
না, হুডি লাগে, এই যে দেখেন।
শীতের ব্যবসায় এই হুডি লাগবে কিন্তু। হুডির কালারগুলো দেখেন।
জি, জিরো থেকে একবার আপনার ছত্রিশ আটত্রিশ সাইজ পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা, হুডির ভিতরে কিন্তু ভাই ওই যে বললেন আপনি বুলতা গাউসিয়াও মাল দেখায়, ওগুলোর থেকে কোয়ালিটি ভালো হবে তো?
অনেক ভালো ভাই, শুধু ভালো না, অনেক ভালো।
আচ্ছা, এমবোস প্রিন্ট আছে, কালারগুলো দেখেন, এগুলো ফুল ফ্রেশ না?
জি, এই যে হ্যাঁ, ফুল ফ্রেশ মাল, না কোনো জোড়াতালি নাই, এগুলো একবার ফ্রেশ মাল।
আচ্ছা, কোনো জোড়াতালি নাই। আচ্ছা, এগুলো রেশিও কি কি থাকবে?
এই যে এগুলো সাইজ থাকবে হচ্ছে আপনার একবার জিরো থেকে অ্যাডাল্ট পর্যন্ত থাকবে।
সাইজ কয়টা সাইজ?
এটা সাইজ আছে আপনার ছয়টা সাইজ আছে।
ছয় সাইজ। রেট কত কত থাকবে?
জি, এটা হচ্ছে আপনার আশি টাকা থেকে শুরু, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আশি টাকা থেকে শুরু। হুম, আচ্ছা, এটা কোয়ালিটি ভেদে ভেদে দামের ডিফারেন্স থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে।
জি
ভাইয়া কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে না?
জি ভাই, সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
সর্বনিম্ন কত? মিলে জিলে পাঁচ হাজার টাকা মাল নিলেও নিতে পারবে নাকি?
জি, পাঁচ হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন।
এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি নাকি?
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে কি কি ধরনের থাকবে ডিজাইনগুলো?
এটা ডিজাইন থাকবে, এই ডিজাইনের আপনি চারটা সাইজ পাইবেন, ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, আঠাশ তিরিশ বত্রিশ, তিরিশ চল্লিশ, বাউন্ন ছাপ্পান্ন।
চার সাইজ। আচ্ছা আচ্ছা, তিরিশ চল্লিশ বাউন্ন ছাপ্পান্ন পর্যন্ত সাইজ থাকবে।
জি, এই যে এগুলার কালারগুলো সেটিংগুলোও দেখেন, এই যে হ্যাঁ, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এগুলো কালার সেটিং ছয় পিসের বান্ডিল থাকবে না?
এই যে আদিবা ফ্যাশন, টিকিট দেখে মাল নেবেন।
একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা, রেট রেট কেমন থাকবে এগুলা?
এই যে এটা রেট পড়বে দুশো বিশ টাকা অনলি।
অনলি দুশো বিশ টাকা।
জি, এটা ষোলো আঠারো বিশ দুশো বিশ টাকা পড়বে।
ওকে,
যারা পাইকারি নিয়ে একবার পাইকারি নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য এগুলা।
হুম,
এই যে এটারও চারটা সাইজ আছে, একবার আপনার এক বছর থেকে একবার আপনার পনেরো বছর পর্যন্ত হবে।
আচ্ছা, হুম, ছয় পিসের বান্ডিল সব।
এই যে কালার সেটিং, এই যে হ্যাঁ, ছয় পিসের বান্ডিল,
আচ্ছা, এই ধরনের লিলেনের বা বিভিন্ন ধরনের আইটেমগুলো, ফ্রক আইটেমগুলো ওনাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, সেক্ষেত্রে রেট তো হান্ড্রেড পার্সেন্ট কমে পাবে নাকি?
একেবারে কমে পাইবো, একেবারে কমে।
ওকে, কালেকশন তো ভাই বহুত দেখালাম। আদিবা ফ্যাশন আসবে কিভাবে কাস্টমাররা?
আদিবা ফ্যাশনে আসবে, ঢাকা সদরঘাট চিনে না এমন কোনো লোক নাই। তো ঢাকা সদরঘাট মেন ভিআইপি টার্মিনালের সামনে আইসা আমাদের ফোন দিলে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো, বা আমাদের মার্কেটে এসে তিনশো সাত নম্বর দোকান আদিবা ফ্যাশন, সাত নম্বর গলি।
হুম, লেডিস পার্ক হকার্স মার্কেটে এই দোকানটা অবস্থিত, চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা।